হ্যালো ফ্রেন্ডস, বর্তমানে প্রতিটি রান্নাঘরে lpg gas ব্যবহার করা হয়। সরকারের প্রধানমন্ত্রী উজালা যোজনাও এর সঙ্গে যুক্ত। এর উদ্দেশ্য হলো জীবাশ্ম জ্বালানি ব্যবহার যাতে কম করা যায়, সেই বিষয়ে সরকারের প্রধান উদ্দেশ্য। কিন্তু বর্তমানে আমরা যখন গ্যাস ডেলিভারি নিই তখন আমরা কিন্তু সিলিন্ডারের গায়ে লেখা যে কোড সেইগুলো আমরা দেখে নিই না, তার থেকে ঘটছে মারাত্মক বিপদ। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের জানিয়ে রাখি যে একটি সিলিন্ডারের মেয়াদ থাকে 15 বছর। প্রথম 10 বছরের মধ্যে একবার চেক করতে হয়, তারপর পরবর্তী সময়ে 5 বছরের মধ্যে আবার দ্বিতীয়বার চেক করতে হয়, যাতে সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গেলে সিলিন্ডার বিস্ফোরণ না হয়ে যায়। সেই ক্ষেত্রেই কিন্তু কোম্পানি থেকে এইগুলো চেক করা হয় এবং তার স্বাস্থ্য পরীক্ষা করে দেখা হয় যে সিলিন্ডারটা আদৌ এর মেয়াদ কত বছর যাবে। কিন্তু দেখা যাচ্ছে গ্যাস ডেলিভারি বয় যখন আমাদের বাড়িতে গ্যাস দিতে আসছেন, তখন আমরা লক্ষ্য করেছি যে আমরা কেউই সিলিন্ডারের গায়ে থাকা যে কোড, বিশেষ কোড দেয়া থাকে, যেগুলো আমরা ভুলেও দেখছি না। এই না দেখার ফলেই বিভিন্ন কারণে gas cylinder blast হতে পারে। এলপিজি সিলিন্ডারের উপরে তিনটি স্ট্রাইপে বড় অক্ষরে একটি কোড লেখা থাকে। আসলে এই কোডটি হলো সিলিন্ডারের মেয়াদ উত্তীর্ণের তারিখ। চারটি কোড এগুলি লেখা থাকে, যেমন ABCD। ABCD অক্ষর মানে মাস এবং সংখ্যা মানে বছর। এই কোডগুলি যেমন যথাক্রমে A24, B25, C26, D27 এইভাবে লেখা থাকে। এই সিলিন্ডারের গায়ে এ মানে জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ, বি মানে এপ্রিল, মে ও জুন, সি মানে জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর, ডি মানে হলো অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর। ধরুন আপনার গ্যাস সিলিন্ডারে যদি D24 লেখা থাকে, তাহলে এর অর্থ হলো ওই সিলিন্ডারের মেয়াদ শেষ হওয়ার তারিখটি হলো 2024 সালের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে। তাই এবার থেকে gas cylinder নেওয়ার আগে অবশ্যই দেখে নিন তার মেয়াদ কতদিন বাকি আছে।
যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় বা হয়ে গিয়ে থাকে তাহলে সেটি নিতে অস্বীকার করা উচিত, না হলে ঘরে বোমা রাখা আর সিলিন্ডার রাখা একই ব্যাপার। আরেকটা বিষয়ে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ধরুন আপনি সিলিন্ডারটি দেখতে পেলেন D 2024, তার মানে আপনার সিলিন্ডারটির মেয়াদ উত্তীর্ণ হচ্ছে লাস্ট হলো ডিসেম্বর মাসে। আপনি অক্টোবর মাসে ধরুন সিলিন্ডারটি পেলেন, তাহলে এটা কিন্তু নিয়ার এক্সপায়ার। সুতরাং আমার মনে হয়, মানে আমার দিক থেকে বলছি, এই সিলিন্ডারটি না ব্যবহার করাই মঙ্গল হবে। কারণ আমরা কেউই জানি না, বা যে ইঞ্জিনিয়ার যিনি এটা স্বাস্থ্য পরীক্ষা করছেন এটার ক্ষেত্রেও কিন্তু আমরা জানি না যেটা সত্যি ওই তারিখের মধ্যে গিয়েই এক্সপায়ারটা হবে। সুতরাং ভেবে চিন্তে আমাদেরকে সিলিন্ডার ঘরে তুলতে হবে, না হলে কিন্তু সমূহ বিপদ। যার কারণেই আমরা খবরের কাগজগুলোতে যখন তখন দেখতে পাই যে অমুক জায়গায় সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। সত্যি খুব ভয়ঙ্কর ব্যাপার। তা যাই হোক, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পারলে আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।